টানা বৃষ্টিপাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে চট্টগ্রাম ও বরিশালের নিচু এলাকাগুলোতে। বৃষ্টির কারণে বন্দরনগরীর কাতালগঞ্জ, ওয়াসা, জিএসসি সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এতে করে চলাচলে দুর্ভোগে পড়তে হয়েছে পথচারীদের। বৃষ্টি ও জলাবদ্ধতার সুযোগে রিকশা ও সিএনজিতে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগও করেন পথচারীরা। বলেন যে নালা, ড্রেনে আবর্জনা জমে থাকে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে সিটি কর্পোরেশনের মতে আগের মতো জলাবদ্ধতা এখন আর স্থায়ী হয় না। জোয়ার না থাকলে ঘণ্টাখানেকের মধ্যে পানি নেমে যায়। আর চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে বেশ কয়েকটি মেগা প্রকল্প চলমান রয়েছে, যার মোট ব্যয় চোদ্দ হাজার উনচল্লিশ কোটি টাকা। কর্তৃপক্ষের দাবি, জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হলে নগরীতে আর জলাবদ্ধতা তৈরি হবে না।
হাঁটুর কাছাকাছি পানি, চলাফেরা কষ্ট, একদম কষ্ট হয়ে যেতেছে মানুষের চলাফেরা একবার।
জোয়ারের কারণে এর বৃষ্টির মধ্যে পানি উঠে যায়, রাস্তার মধ্যে পানি উঠে যায়। এটা আমার জন্য অনেক অনেক দুর্বল প্রকার হয় আমার জন্য।
পাঁচ সাত বছর ধরে উন্নয়ন কাজ চলতেছে, এটা ড্রেনেজ ব্যবস্থার জন্য যদি এত বছর লাগে, এখনো কোনো সমস্যার সমাধান দেখতেছি না, তাহলে কত বছরে শেষ হবে?
বরিশালে থেমে থেমে ভারী বৃষ্টি হচ্ছে। পানিতে তলিয়েছে সদর রোড, কাকলির মোড়, বগুড়া রোড সহ নগরীর নিচু এলাকা। কোথাও কোথাও বাসাবাড়ি, দোকানপাটেও পানি ঢুকেছে। এতে বাসিন্দাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এবং খাল ভরাটকেই দায়ী করছেন ভুক্তভোগীরা। আমরা চট্টগ্রাম এবং বরিশালে এই জলাবদ্ধতার খবর জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতে চট্টগ্রামে যাচ্ছি, সহকর্মী শহীদুল সুমন আছেন সেখানে। সুমন, নগরীর কোন কোন এলাকায় জলাবদ্ধতার ভোগান্তি সবচেয়ে বেশি এটি জানাবেন, এবং চট্টগ্রামের যেই দৃশ্য আমরা হরহামেশাই দেখি, স্থানীয়রা আসলে এটি নিয়ে কি বলছেন?
যমুনা গুগল টিভি দেখার নতুন চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বৃষ্টি সকাল থেকে আসলে ভারী বৃষ্টি, তার ফলেই কিন্তু আসলে নগরীর যেসব নিচু এলাকা রয়েছে, বিশেষ করে আগ্রাবাদ, কাতালগঞ্জ, জিসি, ওয়াসা এবং আমি এই মুহূর্তে রয়েছি পাঁচলাস আবাসিক এলাকায়। এখানে সকাল থেকে আসলে কোমর পরিমাণ পানি, যদিও বা ধীরে ধীরে সেটি নামতে শুরু করেছে। আবারও কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, আপনি দেখছেন। ফলে কিন্তু এই যে জলাবদ্ধতা সেটি আসলে কবে নাগাদ আসলে এই যে সেখান থেকে মুক্তি পায় সাধারণ মানুষ, সেটি আসলে সাধারণ মানুষ এখন অপেক্ষা করছে। যদিও বা কিছুক্ষণের মধ্যেই দেখছেন আপনি যে ভারী বৃষ্টিপাত এবং এখন যেহেতু বিভিন্ন স্কুল কলেজ আসলে ছুটি হয়েছে, ফলে এখানকার এই এলাকা দিয়ে আসলে যারা যাতায়াত করছেন তারা কিন্তু বেশ ভোগান্তিতে পড়ছেন। সকাল থেকে আসলে আমরা ভোগান্তি দেখছি চারদিকেই। কিছুক্ষণ আগেই সিটি মেয়র আসলে নগরীর বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। তিনি আসলে বলছেন যে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের যে মেগা প্রকল্পের কাজ চলছে সেটি শেষ না হওয়া পর্যন্ত আসলে সাধারণ মানুষকে কিছুটা ভোগান্তিতে আসলে পড়তে হবে। তবে তিনি দাবি করছেন এটিও যে অতীতের মতো আসলে যে জলাবদ্ধতা সেটি কিন্তু আসলে স্থায়ী হচ্ছে না, ঘন্টা খানিকের মধ্যেই সেই পানি কিন্তু নেমে যাচ্ছে। তারপরও স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, নগরবাসী যারা রয়েছেন, তারা আসলে বলছেন চট্টগ্রামের প্রায় চোদ্দ হাজার কোটি টাকার একটি মেগা প্রকল্পের কাজ চলছে, সেটি ওয়াসা, সিটি কর্পোরেশন, সিডিএ এবং পানি উন্নয়ন বোর্ড তারা আসলে প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। ফলে এই যে দুর্ভোগ সেটি আসলে দীর্ঘদিনে তারা বলছেন এবং তারা এই দুর্ভোগ থেকে মুক্তি চান এবং এর জন্য আসলে প্রশাসনের কোনো গাফিলতি আছে কিনা সেটিও তারা আসলে প্রশ্ন তুলছেন। সব মিলিয়ে আসলে বেশ দুর্ভোগ আমরা দেখছি সকাল থেকে নগরবাসীর।
ভোগান্তির চিত্রই আমরা দেখছিলাম। ধন্যবাদ, আপনি জানাচ্ছিলেন। আমরা এ পর্যায়ে বরিশালে যাচ্ছি, দেখতে পাচ্ছি সহকর্মী কাউসার হোসেন অপেক্ষা করছেন আমাদের জন্য। কাউসার, কিছুক্ষণ আগেই দর্শকদের জানাচ্ছিলাম যে ভারী বৃষ্টিতে বরিশালের সদর রোড, কাকলির মোড় সহ নিচু এলাকায় পানি জমেছে। নগরবাসীর ভোগান্তি কেমন দেখছেন আপনি?
বৃষ্টি সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত মাত্র দুই ঘন্টায় নব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং এই ভারী বৃষ্টির কারণে নগরীর যে প্রধান প্রধান সড়ক রয়েছে, বিশেষ করে সদর রোড, বগুড়া রোড, নবগ্রাম রোড, এই সড়কগুলোকে কেন্দ্র করেই কিন্তু বরিশালের যে অফিস আদালত বা স্কুলগুলো রয়েছে এবং সেই স্কুলগুলোতে কিন্তু শিক্ষার্থীদের সকাল থেকে আনাগোনা ছিল বা যারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করেন বা বিভিন্ন প্রয়োজনে গিয়েছেন তারা কিন্তু ভোগান্তিতে পড়েছেন। এবং এই ভোগান্তি কিন্তু নতুন নয়। বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় যে খালগুলো রয়েছিল সেই খালগুলো অধিকাংশ খাল ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে এবং এই দখল হয়ে যাওয়ার কারণে যে বৃষ্টির পানি খাল হয়ে যে নদীতে প্রবাহিত হবে সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়েছে। এবং পৌরসভা থেকে সিটি কর্পোরেশনের এই পর্যন্ত যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে বরিশাল সিটি কর্পোরেশনের, সেই ড্রেনেজ ব্যবস্থাও কিন্তু অপরিকল্পিত। যারা বিভিন্ন সময় সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন বা জনপ্রতিনিধি বা প্রশাসক যারা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে পানি নামতে পারছে না এবং পানি নামতে না পারার কারণেই কিন্তু একটু ভারী বৃষ্টিতে সিটি কর্পোরেশনের প্রধান প্রধান সড়ক তলিয়ে যায়। তবে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ চেষ্টা করছেন যাতে এই জলাবদ্ধতার ভোগান্তি থেকে নগরবাসী মুক্তি পায়। যারা বিগত দিনে সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন তারা বড় বড় প্রকল্পের কথা বলেছিলেন কিন্তু পাশ হয়নি। এবারও কিন্তু বরিশাল সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে রয়েছেন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রায় সাড়ে সাতশো কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন হয়েছে এবং খুব শিগগিরই অর্থ বরাদ্দ হলে কাজ শুরু হবে এবং তারা বলছেন অর্থ পেলে খালগুলো উদ্ধারের চেষ্টা করা হবে এবং এই জলাবদ্ধতার যে সমস্যা সেটি সমাধান হবে। বৃষ্টি।
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ কাউসার।